আজকের ওয়েদারটা অনেক জোস, রোদ নাই, বাতাস আছে, অনেক শীত নাই, আবার গরমও নাই। এই ওয়েদারগুলা খুব সুন্দর হয়, অর্থাৎ নাতিশীতোষ্ণ একটা ওয়েদার। এখন জাপানে শীত প্রায় চলে যাচ্ছে, অলমোস্ট বলা যায় শীত নাই, হালকা হালকা শীত আছে। আর উইদিন 1 মান্থ গরম চলে আসবে। তো এই মাসটাই মানে মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, সামনের মাস থেকে বলা যায় গরমের শুরু। তো এখনো জ্যাকেট পরে থাকতে হচ্ছে, একেবারে যে বলা যাবে যে জ্যাকেট ছাড়া চলা যায় তা না, বাতাসটা একেবারেই খুবই ঠান্ডা।
তবে থাক তোলা থাক না বলা কথা, আমি রব একা কে বললি একা। কি হবে আর কথা বলে
এই দুপুর টাইমটাতে আমার বেরোতে খুব ভালো লাগে, কারণ আবহাওয়া মানে ওয়েদারটা খুব সুন্দর ফিল করা যায় আসলে। আমি যখন কাজে থাকি তখন আমি দুপুর টাইমটাকে অনেক মিস করি। কাজের ফাঁকে যখন ফ্যাক্টরি থেকে মাঝে মধ্যে বাইরে যাই, মিস করি যে যদি এই টাইমটা আমি আজকে কাজ না থাকতো একটু বাইরে ঘুরতে পারতাম, মানে একটা যে আকুতি মনের বলা যায়, সেটা থেকে আমি যখন অফ ডেগুলো পাই শনিবার বা রবিবারে, তখন আমি এরকম বের হই, ঘুরি, সুন্দর সুন্দর জায়গাগুলোতে ঘুরি। কবুতরগুলো খুবই মানে এখানে খুবই অন্যরকম, বাংলাদেশের মতো না, ধরতে গেলে উড়ে যায়। এখানে ধরা যায় কবুতর, মানে এতটা ওরা কাছে আসে মানুষের, কারণ ওরাও জানে যে এখানে ওদেরকে কেউ ধরে ডিস্টার্ব করবে না বা ধরে ওদের সাথে কোনো সমস্যা করবে না, এই জন্যই ওরা স্বভাবগতভাবে এখানকার কবুতরগুলো এরকম হয়ে গেছে। তো যাই হোক, আমি যেখানে আছি এখানে পাশে একটা সুন্দর লেক আছে, ছোট্ট লেকের মতো, নালা বলা যেতে পারে। এই নালাটাতে অনেক মাছ আছে সুন্দর সুন্দর, আমি দেখাই ভিডিওতে।
আমি রব একা কে বললি।
একা। কি হবে আর কথা বলে, এখনই তো যাবে চলে, তবে থাক তোলা থাক।
জায়গাটা আসলে খুব সুন্দর, আমি সময় পেলে এই জায়গাটাতে আসি। এটার পাশে একটি পুলিশ স্টেশন আছে আমাদের এলাকার, মানে আমি যেখানে থাকি এটার এই এলাকার পুলিশ স্টেশন। এই যে জাপানের পতাকা, ওখানে পুলিশের গাড়িগুলো খুব সুন্দর হয় জাপানে। তো যাই হোক, আমি এখানে একা না, আমার সাথে একটা ফ্রেন্ড আছে। আমার ফ্রেন্ড খুব আফসোস করতেছে আজকে টোকিওতে বৈশাখী মেলা, কেন সে যেতে পারলো না। ফেসবুক দেখে আর বলতেছে, এই মুন্না ভাই ওই তো আজকে বৈশাখী মেলা গেছে, দেখেন ওনারাও গেছে, আমরা গেলাম না। মানে ওনার মাথায় খালি ঘুরপাক খাচ্ছে। ভাই আমি এখনো বলি, সময় আসছে মাত্র 2টা বাজে, 4 ঘন্টা 2 ঘন্টা সময় লাগবে, 4টার ভিতরে আপনি থাকতে পারবেন টোকিও বৈশাখী মেলা। চাইলে যেতে পারেন, এখান থেকে স্টেশন খুবই কাছে, সাইকেলটা পার করে চলে যান আপনি, আফসোস করে লাভ নেই। তো ইকেবুকুরোতে টোকিওর বৈশাখী মেলা হচ্ছে। এই যে দেখেন, আমাদের এক ভাই গেছে, লাইভ দিছে, সেই লাইভ দেখে সে এখন আফসোস করতেছে। এই যে হলো। তো যাই হোক, আমার পেজে আমি গত বছরের বৈশাখী মেলার ভিডিও ফুটেজ দিয়েছিলাম, কারণ আমি সেখানে ছিলাম গত বছর, এই বছর যাইনি, ইচ্ছা করেই যাইনি। গেলে অনেক মানুষের সাথে দেখা হয়। সবচেয়ে বড় কথা, এখানে আপনি জাপানে এত দূর দূরান্ত থেকে বাঙালির এখানে আসে, এটা বাঙালি কেন্দ্রিক একটি মেলা, যেহেতু বৈশাখী মেলা নামেই বুঝতে পারতেছেন। তো এখানে এমনও বাঙালি আছে যার সাথে আপনি কখনোই হয়তো দেখা হতো না, আপনি জাপানে থাকেন, বাংলাদেশে হয়তো মিট হয়, এখানে হয় না, কারণ সে অনেক দূরে থাকে। কিন্তু মেলাটাকে কেন্দ্র করে আপনার তার সাথে দেখা হচ্ছে। মেলা গেলে এরকম অনেক মানুষের সাথে দেখা হয় যাদের সাথে আর কখনো মেলা ছাড়া দেখা হয় না, বছরে একবারই তারা মেলায় আসে, দেখা হয়। এরকম আমাদের অনেক সার্কেল আছে যারা মেলায় গেছে, সবার সাথে দেখা হইতো, কিন্তু যেহেতু যাই নাই, আফসোস করে লাভ নাই। আবার আগামী বছর যাবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো আজকে বেশি একটা ভিডিও করব না, আমি আসলে বেশি ভিডিও করি না আমার পেজটাতে। আমি মূলত আমার ছোটোখাটো ভিডিও ছাড়ি, আমার পেজ জমার জন্য এরকম না যে পেজে ফলোয়ার বাড়বে ই করবে। আমার পেজ আসলে নির্দিষ্ট একটা মানুষ যারা আমাকে চিনে পার্সোনালি, কিছু কিছু মানুষই দেখে। সো ফলোয়ার ফ্যাক্ট কোনো কিছু না।
তো যাই হোক, ভবিষ্যতে আমার পেজটা নিয়ে আমার অনেক বড় সড়ো প্ল্যান আছে। এই পেজটাকে বুস্ট করব, মানুষের কাছে পৌঁছাবো ইনশাল্লাহ। তখন ভালো ভালো ভিডিও বানাবো এবং ড্রোন কিনবো। এখানে ইজিলি ড্রোন কেনা যায় খুব অল্প টাকাতেই, চাইলে ড্রোন কিনতে পারি। ড্রোন ফ্রোন কিনে আমি প্রিপারেশন নিয়ে আমি আমার পেজটাকে সামনে ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আমি উপহার দিব। সেই পর্যন্ত আমার পেজের সাথে সবাই যুক্ত থাকুন। আর আসলে সময় করে এখন আপাতত করতে পারবো না, এখন আমি বিভিন্ন আসলে কাজের প্রেশার সব কিছু মিলিয়ে একটা অ্যাম্বিশনের ভিতরে আছি। যখন আমার অ্যাম্বিশনটা কমপ্লিট হবে বলা যায়, তখন থেকে আমি আমার পেজটাকে নিয়ে বড় পরিসরে আমি ভিডিও শুরু করব। তো সেই পর্যন্ত সবাই দোয়া করবেন, আমার সাথেই থাকুন, পেজকে লাইক দিয়ে ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।